যে নারী রাতে ঘুমানোর সময় ঘরে ৭টি জিনিস রাখবে, ওই ঘরের মধ্যে গায়েবী রিজিক আসবে, সংসারের মধ্যে শান্তি আসবে, সব ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যগত সন্তান করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার প্রিয় বান্দি হিসেবে কবুল করে নেবেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সকলেই চাই আমাদের সংসারের মধ্যে শান্তি আসুক, রিজিক আসুক, আমাদের সন্তানগুলো নেককার সন্তান হোক, বাধ্যগত সন্তান হোক এবং আল্লাহ রাব্বুল আলামিনের আমরা প্রিয় হতে পারি। এগুলো হলো আমাদের মনের আকাঙ্ক্ষা। তাই আপনি এই ভালো কাজগুলো যদি করেন তাহলে একেবারে সহজে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবেন এবং সম্মান দান করবেন এবং নেক সন্তান দান করবেন। আপনার ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন অশান্তি দূর করে দিবেন, আপনার সব ধরনের অভাব দূর করে আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। তাই প্রিয় ভাই বোনেরা, এই বিষয় সাতটি জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন দান করেছেন জীবিকা উপার্জন করার জন্য। তখন আপনি কাজে চলে যাবেন, আপনার অফিসে চলে যাবেন, আপনার কর্মস্থলে চলে যাবেন, আপনি কাজ করবেন। এভাবে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে করতে যখন আপনি একেবারে ক্লান্ত হয়ে পড়বেন, এভাবে কাজ করতে করতে আপনি একেবারে ক্লান্ত হয়ে পড়েন, যখন দুপুর হয়ে যায় তখন আপনি খাবারের জন্য বাসায় চলে আসেন বা আপনার খাবার কর্মস্থলে নিয়ে যান। তারপরে খাবার দাবার খেয়ে আপনি আবার কাজকর্ম শুরু করে দেন। তারপরে যখন বিকাল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তখন আপনি ঘরে ফিরেন। তারপর যখন রাত্রি চলে আসে, এই রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দান করেছেন যেন আমাদের ক্লান্ত দূর হয়। সেই রাতে আপনি ঘুমিয়ে আপনার ক্লান্তি দূর করবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আপনি রাত্রে ঘুমাবেন, আরাম করবেন, ক্লান্তি দূর করবেন এবং সকাল হলে আপনি কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়বেন। আপনি সব কাজগুলোই করবেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যত ধরনের হুকুম আহকাম রয়েছে এইগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো যত সুন্নত রয়েছে সেই সুন্নত আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবে, শান্তিপূর্ণ করে দিবে। আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসন্তান হিসেবে কবুল করে নেবেন এবং আপনার যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। তাই মহিলা মা বোনদেরকে বলছি, আপনি রাত্রে যখনই ঘুমাতে যাবেন ঘরে ৭টি জিনিস রাখবেন, আপনার সব ধরনের অভাব দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে এবং ঘরের মধ্যে শান্তি চলে আসবে। এই ৭টি বিষয়ের এক নম্বরটি হলো, আপনি যখন ঘুমাতে যাবেন আপনার বালিশের কাছে আপনি এক বোতল পানি রাখবেন। পানি রাখলে কি হবে, আপনার রাতে যখনই পানির পিপাসা লাগবে আপনি সাথে সাথে পানি পান করতে পারবেন। অন্যথায় আপনার যখন পানির পিপাসা লাগবে আপনি পানি খুঁজতে অন্ধকারের মধ্যে কোথায় যাবেন, এই জন্য আপনার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই এই কারণে আপনি আপনার কাছে পানির বোতল রাখবেন বা জগ গ্লাস রাখবেন, অতি সহজেই যেন আপনি পানি পান করতে পারেন। আর আপনি যখন পানি পান করবেন তখন খেয়াল করবেন, এক নিঃশ্বাসে পানি পান করবেন না, তিন নিঃশ্বাসে আপনি পানি পান করবেন। আপনি পানি পান করার সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে আপনি পানি পান করা শেষ করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন দৌলতের মালিক বানিয়ে দেবেন। ২ নম্বর, আপনার হাতের কাছে একটি লাঠি রাখবেন। আর লাঠি রাখলে কি হবে, আপনি যখন ঘুমিয়ে যাবেন আপনার ঘরে অনেক ধরনের পোকামাকড় আসতে পারে, সাপ বিচ্ছু আসতে পারে। আর যখনই আপনার কাছে লাঠি থাকবে আপনি অতি সহজেই তাদেরকে প্রতিহত করতে পারবেন। আর ঘরে যদি চোর আসে, ডাকাত আসে, আপনি লাঠি খুঁজতে কোথায় যাবেন? তাই আপনার কাছে যদি একটি লাঠি রাখেন, তাহলে আপনি তাদেরকে প্রতিহত করার জন্য এই লাঠিটি ব্যবহার করতে পারবেন। তা 3 নাম্বার, আপনার রুমের মধ্যে একটি কোরআন মাজিদ রাখবেন। কোরআন মাজিদ রাখলে কি হবে? আপনি যখনই কোনো গুনার কাজ করতে যাবেন, তখনই কোরআন শরীফের দিকে যখন নজর পড়বে, তখন আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা চলে আসবে যে আল্লাহর কোরআন আমার ঘরে আছে, আমি কেমন করে গুনাহের কাজ করি। বা যখনই আপনার ঘুম ভাঙবে, তখনই যদি আপনার কোরআনের দিকে নজর পড়ে, তাহলে আপনি কোনো ধরনের খারাপ কাজ করতে পারবেন না। এই কোরআনের বরকতে আপনি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবেন। তাই আপনার রুমে একটি কোরআন শরীফ রাখবেন। 4 নম্বর, আপনি যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনার ঘরে যত ধরনের খাবার রয়েছে সেই খাবারগুলো আপনি ভালো করে ঢেকে রাখবেন। আর এই খাবারগুলো যদি আপনি ঢেকে না রাখেন, তাহলে এর মধ্যে পোকামাকড় পড়তে পারে। সেই খাবার যদি আপনি ভক্ষণ করেন, তাহলে আপনি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। তাই বিসমিল্লাহ বলে এই খাবারগুলো ঢেকে রাখবেন, এই খাবারের মধ্যে বরকত চলে আসবে। 5 নাম্বার, আপনি যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে দরজা জানালাগুলো যে সময় বন্ধ করবেন, সে সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই দরজা জানালাগুলো বন্ধ করবেন। আর দরজা জানালাগুলো যদি বিসমিল্লাহ বলে বন্ধ করেন, আপনার ঘরে কোনো ধরনের জিন শয়তান প্রবেশ করতে পারবে না। আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা চলে আসবে, আর যত ধরনের জিন শয়তান রয়েছে সবগুলো একেবারে দূর হয়ে চলে যাবে। আর আপনার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেবেন। 6 নম্বর, আপনি ঘুমাতে যাওয়ার পূর্বে আপনার বালিশের কাছে আপনি 3 টুকরো বা 5 টুকরো সাদা কাপড় রাখবেন। সেই সাদা কাপড় রাখলে কি হবে? আপনার যখনই এই সাদা কাপড়ের দিকে নজর পড়বে, তখনই আপনার মৃত্যুর কথা স্মরণ হবে। আর মৃত্যুর কথা যদি আপনার বেশি বেশি স্মরণ হয়, তাহলে আপনার থেকে দুনিয়া পিছিয়ে চলে যাবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি গুনাহের দিকে ধাবিত হতে পারবেন না। যখনই সাদা কাপড়ের দিকে আপনার নজর পড়বে, তখনই বেশি বেশি ইবাদত করতে আপনার মন চাবে, গুনাহের কাজ আপনি করতেই পারবেন না। তাই আপনার বালিশের কাছে আপনি 3 টুকরো সাদা কাপড় রাখবেন। 7 নম্বর, আপনি যখন ঘুমাতে যাবেন, আপনার কাছে কিছু কালো জিরা রাখবেন। আপনি কিছু কালো জিরা আপনি ঘুমানোর পূর্বে খেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে অনেক রোগ ব্যাধি দূর করে দিবেন। আর কালো জিরা হলো মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ। আপনি যদি নিয়মিত এই কালো জিরা বা মধু খেতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে অনেক রোগ দূর করে দেবেন। তাই মা বোনদেরকে বলছি, আপনি ঘুমাতে যাওয়ার পূর্বে যদি এই 7টি জিনিস রাখতে পারেন, তাহলে আপনার ঘরের মধ্যে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে এবং সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, রিজিক আসবে, অভাব দূর হয়ে যাবে, আপনার সন্তান নেককার সন্তান হবে। তাই আপনি ঘুমানোর পূর্বে এই কাজগুলো করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় হয়ে যেতে পারবেন।